চিরায়ত বৈশাখ, বৈশাখ আমরা পহেলা বৈশাখ থেকে একটু দূরে, ওয়েদারের কারণে এই দেশে আমরা একটু পরে করছি সামারে, বা তারপরেও আয়োজন অত্যন্ত চমৎকার আয়োজন এবং আমাদের ব্রিটিশ বাংলাদেশি প্রবাসী বাংলাদেশি ভাই বোনেরা এখানে অত্যন্ত প্রাণবন্ত উপস্থিতি, এটা খুবই আনন্দদায়ক। আমি ধন্যবাদ জানাই এই মেলার আয়োজনকারী ইউরো বাংলা অ্যাসোসিয়েশনকে।
ব্যানার লামাই রাখো, ব্যানার লামাই রাখো। সবাই গান। পিছনে কোনটা সরাই ফেলেন, দুইটা কোন সরাই ফেলেন, তাহলে ইজিলি ঢুকতে পারবে। পিছনেরটাও উজ্জ্বল ভাই, এটাও। মনির ভাই সরেন।
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।